বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। দেখতে পাচ্ছেন এটা থানার সামনে ব্রিজের নিচে তপুর দোকানের সামনে আছি। এরা আমার এরা আমারে ঘেরাও করছে এক ধরনের। এই সব মনে এই সামনে যা, এই যে কালো কুত্তা, কালো লাল নীল নীল হলুদ ব্যক্তি, এই পিচ্ছিও আছে একটা, এই না সামনে পিচ্ছি আয়, পিচ্ছির মধ্যে আইছে। এ দুই করে খাইতে দিত না কুকুর হইলো। এই যে কাজে লাগিয়ে আমার সামনে উঠতে কাজে উঠলে আমার উপর উঠিস না, পাঁচ হাজার টাকা জরিমানা করাম। এই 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 সব না খাওয়ানো খাওয়ানোর ঝগড়া, আমরা ঝগড়া করি না দুনিয়াতে, এরাও ঝগড়া করে। দেখেন খাওয়া নিয়া, খাওয়ার ঝগড়া কিন্তু, এই যে দেখেন এরা ঝগড়া খাওয়া নিয়া, এই দেন খাওয়া নিয়া ঝগড়া, এই দা খাওয়া নিয়ে ঝগড়া। পিছিয়ে তো আই না ডরাইয়া, পিছিয়ে তো সুযোগই নাই। এই পিছিয়ে দিচ্ছি, পিছিয়ে পিছিয়ে খাইছে, পিছিয়ে খাইছে, খাইছে, পিছিয়ে খাইছে, ওই যে পিছিয়ে খাইছে, পিছিয়ে তো খাইছে, যাচ্ছে ওই যে ওই যে ওই যে পিছিয়ে খাইতেছে, ওই যে পিছিয়ে খাইতেছে, ওই যে ওই যে ওই যে খাইতেছে, যা ওই হেন একটা হচ্ছে, এটা কই হচ্ছে, এটা কই হলো এটা দেখা। তো বন্ধুরা এই হলো অবস্থা। ধরে আমি খাওয়াচ্ছি, এরা মনে হয় এক মাস পর্যন্ত মনে রাখবে, এক মাস আজীবন মনে রাখবে। কিন্তু মানুষ, আমরা এমন জাতি, এমন খাইলে একটু পরে ভুলে যাবে, দশ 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 সেকেন্ড পরে ভুলে যাইব। আর এরা কৃতজ্ঞতা কত দেখেন, এরা বলে না কিন্তু, এরা প্রভু ভক্ত। ঘোড়া কুকুর, ঘোড়া কুকুর,
হবে না। মানুষের চাইতে কুত্তারে বড় বানায় ভিডিওটা হইতো না।
হ্যাঁ হবে, মানুষ মানুষের তো ভক্ত বেশি, মানুষ বেমানি করবো, এরা বেমানি করবে না, মানুষ বেমান জাতি, আমরা বেমান জাতি।
সবার উপরে
সবার মানুষত্ব, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই, কিন্তু সবার বড় মানুষত্ব, মানুষ তো বেমান, আমরা তো বেমান জাতি, এরা তো বেমানি করে না, এরা তোমাকে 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 তোমার সাথে বেমানি করবে না তো।
মানে আবার মানুষ মানুষের প্রশংসা করতে হবে।
না, মানুষের প্রসঙ্গ তো আছে, সব মানুষের প্রশংসা করতে পারতাম তো, মানুষ প্রশংসা, সব মানুষের প্রশংসা করবা
কিছু মানুষ আছে কুকুরের চাইতে আরো নষ্ট।
তাই তো, তাই অন্য বললা, কিছু কিছু মানুষ আছে, মানুষ আছে কুকুর আছে নষ্ট হয়েছে, তুমি নিজে বললা এখন, তারা তো এটাই হইতেছে। এরা এরা কি এরা কি অকৃতজ্ঞ? তোমার দোকানটা কিবা ভাড়া দে, এটা ওনারে মানুষের ভাড়া দিব, তুমি তো কো আমারে হীরা আঙ্কেল, এরা যে দোকান ভাড়া দে, একটা জিনিস হয় না, একটা মানুষের দোয়া খুব বাড়া কত বলা বান, কত বলা বান, বউ কোন জান কত কমপ্লেন করো, অমুকটা তমুকটা বলে ক্যাশ ঠিক ঠিক তাই না, অমুক ঠিক তাই না, কোন আমারে কোন আমারে কেন কো?
না হ্যাঁ,
মানুষ আমরা বেমান জাতি, টিয়া দেখলে লোভে পড়ি, এরা তো টিয়ার প্রতি লোভ নাই, এরা খালি লোভ একটা আছে খাওয়ানোর প্রতি, এরা তো টিয়া চায় না, হাঁসশো টিয়া চায় না, হাঁস টিয়া দিয়ে তুমি সারাদিন ঘুরাইতে ঘুরাইতে পারবা, আর মানুষ ঘুরলে হাঁসশো টিয়া দিয়ে ঘুরবো, ঘুরে আবার বেমানি করবো।
ঠিক আছে। না না না,
নাও হয় না।
এই হলো অবস্থা বন্ধুরা। ধর, হ্যাঁ শেষ। এক এক লাগাইতেছে ব্যক্তি দিয়ে সারাইছি মনে হয়, শাক চাইছি একটু থাকতে লাগ। এটা অল অল আবার অলস হচ্ছে, ঠিক হয়েছে, ওটা অল ওই বয়া হুত্যা খায়, হুত্যা উঠে না।
<laughs>
চিন্তা করছো, হুত্যা খায় হে, চিন্তা করছো, উঠে না, খোলা উঠে না, খাইতে সস নাই, কাউন নাই, শেষ। তো বন্ধুরা
পিছিয়ে পিছিয়ে পিছিয়ে।
ধরো স্যার আমার একটু কথা বলি, এখন দেখা দেন আমাকে।
হুম, অবশ্যই।
বন্ধুরা দেখলেন এতক্ষণ কুকুর নিয়ে খেলা না লাগালাম, কুকুর হলো এভাবে এভাবে ধরো, সোজাই ধরো, সোজা হয় সোজা, আবার কাছে আনো, সমস্যা নাই, ক্লোজ ধরো
হুম হুম। না, একটু ইয়ে হাত লড়াইলে দেওয়া যায় না, নাইলে মানে খালি।
একটু এনে এনে এন থেকে মাথা পর্যন্ত রাখো, এই তো এই এই জায়গাটা রাখো, এত লাগবে না, এই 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 দেখা যায় না।
হুম, এই যে একবারে পারফেক্ট।
বন্ধুরা কুকুর হলো কি প্রভু ভক্ত, ঘোড়া কুকুর। মানুষ আমরা বেমেনে করি, কিন্তু প্রাণী কখনো বেমেনে করে না। আপনি মানুষকে এভাবে খাওয়ান, একটু পরে ভুলে যাবে। আর ওরা কিন্তু আমাকেই যে এরা আমার বাড়ি বন্ধ থাকলে বাড়ি বন্ধ দিয়ে দিয়ে তবু তাই যদি বাড়ি দিয়া দিয়ে বাড়ি দিয়ে বাড়িতে এ মাঝে মাঝে আমার খুঁজে যায়, তো ওই যে কালাটা কালাটা দেখো, কালাটা কালাটা বাড়িতে আমার খুঁজে যায়।
হুম, অবশ্যই। হুম, হ্যাঁ, কালারা।
এই যে কালা কুকুরটা দেখছো না, কালাটা কাছে, কালা এই যে কাছে, এই কালা কুকুরটা বাড়িতে আমার খুঁজে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এই কালু,
হ্যাঁ আয় তো ভাই, হ্যাঁ এই যে এই যে। তো বন্ধুরা
কালাটা খুব কিউট।
কিউট, হ্যাঁ আবার ভক্ত।
হুম হুম হুম।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, প্রাণীকেও ভালোবাসবেন, মানুষকে ভালোবাসবেন, পাশাপাশি।